সায়েক আমার প্রশ্ন হলো আমি ইন্ডিয়ার মুর্শিদাবাদ জেলা থেকে বলছি আমাদের ইন্ডিয়া অনেক উগ্রবাদী হিন্দুত্ব যেগুলো যেগুলো আছে তারা জোর করে মুসলিমদেরকে জয় শ্রীরাম বলা বলাচ্ছে আর কি সেই সময় যদি কোনো মুসলিম জয় শ্রীরাম বলে দেয় অনিষ্ট রক্ষা করুন তাদের অনিষ্ট দিয়ে তাদেরকে ধ্বংস করল । বাধ্যগতভাবে যদি কেউ জয় শ্রীরাম বলে দেয় সে কি থেকে বাইরে চলে গেল না কেমন কি এটা বুঝে বলবেন কোনো ক্ষতি হবে না কেউ যদি নিরুপায় হয়ে না বললে তার জীবন নিয়ে টানা তার ধন সম্পদ লুটপাট হয়ে যাবে তার আহ পরিবারের উপর আক্রমণ হতে পারে হ্যাঁ শারীরিক মানসিক পারিবারিক কোনো ক্ষতি হইতে পারে সেই ক্ষতি অনিষ্ট থেকে আত্মরক্ষার জন্য কোনো কা ফেরের কুফরি কথা বলে দেয় তাতে কিছুই হবে না কিছুই হবে না বলে দেন এবং ইল্লাহমান ওক রেহাকাল বহুমত মাইন সুহরায় নাহলে আল্লাহ বলেছেন কার ওপর যদি জোর জবরদস্তি করা হয় আর তার অন্তরে ইমান যদি বদ্ধপরিকার থাকে ইমান অটল থাকতে হবে কারণ অন্তরের পরিবর্তন আল্লাহ ছাড়া কেউ করতে পারে না অন্তরের কাজকে কেউ কেড়ে নিতে পারে না অন্তর উপর হুকুমত একমাত্র অন্তরের মালিক মালিকুল কুলু আল্লাহ তার চলে কোনো মানুষের চলে কোনো জালেমের চলে না আর কোন পয়সা দিয়ে প্রলোভন অন্তর জয় করা যায় না যদি আল্লাহ না বুঝা গেছে সুতরাং জালেমরা যদি এরকম জুলুম অত্যাচার করে সোজা বলে নেন তাতে কোনো যায় আসেন কিন্তু আপনি সেখান থেকে নিরাপদ স্থানে যাওয়ার পরে না মোটেই না মোটেই না বরং কাফের কুপুরের ওপর আপনার ঘৃণা থাকতে হবে বৈরিতা থাকতে হবে যে আল্লাহ ফরজ করেছেন বরা এটি হচ্ছে এবারিম আলিয়াস্লামের দিন ইন্না মিন কুমি আমরা তোমাদের থেকে সম্পর্ক ছেদ করছি তোমাদের কুফুর শিরকের সাথে কোনো সম্পর্ক নেই অমিমাত্রা আবুদ মিন দুনিল্লাহ তোমাদের এই শিরকের সাথে এবং যারা শিল্প তাদের সাথে জি অন্তরের দূরত্ব অবশ্যই হইতে হবে কিন্তু যেখানে নিরুপায় হবে যা বলে ফেলুন জি আল্লাহ হেফাজতে রাখুন مظلوم دير الله رب العالمين حفاظات زال زالم درك اللهم شكر اللهم عليك بهم. اللهم شتر شملهم وفرق جمعهم وخرب بنيانهم ودمر ديارهم وانزل بهم باسك الذي لا ترد عن القوم المجرمين. امين رب. اللهم اهسهم عددا واقتلهم بدادا ولا تغادر منهم احد.